Dust proof comforter, এটাতে কোনো যাদের ডাস্টের সমস্যা, যারা সাইনাসের সমস্যা, যাদের অ্যালার্জির প্রবলেম, তারা এই কমফোর্টার নিতে পারে।
Dust proof Korean product.
100%। এই যে জেকেএস লেখাই আছে, জেকেএস হচ্ছে কোরিয়ান একটা ব্র্যান্ড, মানে 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় size, king size.
আচ্ছা আচ্ছা, ওকে। ব্র্যান্ডটা যদি আমরা দেখাই, সিএম।
Petrol fibre মানে কি একটু ওয়ালি টাইপের, আপনি জাস্ট একটু ধরে দেখেন, একটু ওয়ালি টাইপের কিন্তু লাগতেছে।
ওরে, এই যে আমরা যদি একটু ধরে দেখ।
10 বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকে। আপনি জাস্ট কমফোর্টটা কি করলেন, ওয়াশ করলেন, বিকালবেলা এসে আপনি গায়ে দিতে পারবেন।
আচ্ছা,
কন্ট্রাস্ট করে দেওয়া হচ্ছে, কালার কন্ট্রাস্ট করে।
তো দর্শক, আজকে বাংলাদেশের সবচেয়ে প্রিমিয়াম কমফোর্টার কালেকশন দেখাবো, যেগুলো কিনা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, স্মার্ট হোম কালেকশন থেকে পাবেন এবং শীতের আগে কিনলে একটা অফারে আপনারা নিতে পারবেন। তো সাব্বির ভাই আমাদের সাথে আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে প্রথমে আমি দেখাবো dust proof comforter, 100% dust proof.
Dust proof
এটাতে কোনো যাদের ডাস্টের সমস্যা, যারা সাইনাসের সমস্যা, যাদের অ্যালার্জির প্রবলেম, তারা এই কমফোর্টার নিতে পারে। তাও কোথা থেকে আসে জানছেন?
কোথা থেকে?
কোরিয়া থেকে আসে, টোটালি এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু 100%।
এটা কোরিয়ান প্রোডাক্ট।
এই যে জেকেএস লেখাই আছে, জেকেএস হচ্ছে কোরিয়ান একটা ব্র্যান্ড কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে। ব্র্যান্ডটা যদি আমরা দেখাই, আচ্ছা আচ্ছা, ওকে, জেকেএস
এই যে লেখাই আছে সাইজ 200 বাই 240 সিএম কিন্তু টোটালি সব যে টোটালি লেখা আছে কিন্তু।
200 বাই 240 সিএম। ওকে, আচ্ছা,
আবার জেকেএস এর লোগো প্লাস হচ্ছিল এখানে বার কোড সবকিছু দেওয়া আছে কিন্তু
বারকোড স্ক্যানার দেওয়া আছে, অরিজিনাল প্রোডাক্ট চেক করে নিতে পারবেন।
অরিজিনাল। প্লাস এই কমফোর্টে কিন্তু কাপড়টা হচ্ছে ক্রিস্টাল সিল্ক। ক্রিস্টাল সিল্ক মানে হচ্ছে হলো এই দিন মানে 7 ফিট বা 8 ফিট সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ কিন্তু একেবারে ভাইয়া।
আচ্ছা, একটু ধরেন তো আমরা একটু সাইজটা দেখাই, 200 বাই 240 সিএম। ভেতরে কি ইউজ করেছেন ভাই?
ভিতরে হচ্ছে পেট্রোলিয়াম ফাইবার। পেট্রোলিয়াম ফাইবার মানে কি একটু ওয়ালি টাইপের, আপনি জাস্ট একটু ধরে দেখেন, একটু ওয়ালি টাইপের কিন্তু লাগতেছে কিন্তু।
ওরে, এই যে আমরা যদি একটু ধরে দেখ, সাইডে আবার দেখতেছি যে মনে হয়,
সাইডে হচ্ছে চারোদিকে আপনি এরকম বর্ডার করা থাকবে, বর্ডার লেস পুরোটা কিন্তু সাইড দিয়ে কিন্তু একেবারে।
আচ্ছা সাইডে এই যে যে পাশেই যাবেন এটা কিন্তু পাইপিং করা।
অবশ্যই এই কমফোর্টে কিন্তু 10 বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ভিতরে হচ্ছে ওয়ান লেয়ার প্যাডিং কিন্তু।
ওয়ান লেয়ার পেডিং।
আপনি হ্যাঁ অবশ্যই, আপনি ধরেন সকালবেলা আপনি জাস্ট কমফোর্টটা কি করলেন, ওয়াশ করলেন, বিকালবেলা এসে আপনি গায়ে দিতে পারবেন।
আচ্ছা, এটা সফটনেস কেমন ভাই?
শুধু আপনার সফটনেসটা দেখবেন, এই দেখেন ভাই, আমি জাস্ট সফটনেসটা একটু দেখাই, একটু দেখেন এই একটা সফটনেসটা, এই যে আমি ধরলাম ভাই, পাখির পালক ধরলে কিন্তু হাতে চলে আসে, এই যে পুরোটাই পাখির পালক
সফট যদি আমরা একটু দেখাই, আমরা দেখাই এই পাশে আরেকটা কালার দেখাই। আচ্ছা, ওরে দেখেন একবারে সম্পূর্ণ হাতের মুঠোয় চলে আসে।
হাতের মধ্যে, প্লাস কাপড়টা দেখছেন পুরোটাই ক্রিস্টাল সিল্ক, একটু পিচ্ছিল টাইপের কিন্তু। আমি বলবো যে ক্যামেরা কিরকম দেখা যাচ্ছে আমি সেটা জানি না, বাট বাস্তবে আসলে আরো বেশি সুন্দর লাগবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তবে বেশি সুন্দর লাগবে। আচ্ছা দর্শক, এই কালারটা আমরা একটু দেখাই দিই ভাই, এটাও খুলে দেখাবেন।
এই দেখেন ভাই, এই পুরোটা খুলে দেখাচ্ছি, baby pink colour অবশ্যই।
আচ্ছা দেখেন প্রতিটা কালার, এটা baby pink colour, wow খুবই জোস,
আর প্লাস এখানে কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট করে দেওয়া হচ্ছে, কালার কন্ট্রাস্ট করে দেওয়া হচ্ছে।
সাইডে পাইপিং করা।
জি, আমাদের অনেক সময় লেপ কম্বল গায়ে দিলে কিন্তু আমাদের কিন্তু শরীরে ঘাম চলে আসে, শেষ সেতে লাগে। আমি এইসব কমফোর্টাররা যদি আপনি কোরিয়ান জেকেএস কমফোর্টারগুলো আপনি ব্যবহার করেন, আপনার বিন্দু পরিমাণ শরীর একটু ঘামাবে না, সেচ সেতে লাগবে না।
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন?
প্রাইস একবার হাতের নাগালে তো ভাই, একেবারে মাত্র 3850 টাকা, 850 টাকা।
কত দাম? 3850 টাকা হোম ডেলিভারি দিচ্ছেন।
টেকনাফ থেকে তাদের রূপসা থেকে আপনার ডোর টু ডোর প্রোডাক্ট আপনার গন্তব্যস্থলে চলে, একটি টাকা অ্যাডভান্স করতাম না।
আগে কোনো অ্যাডভান্স করতে হবে?
আর যদি কেউ শোরুম ভিজিট করতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় স্মার্ট হোম কালেকশনে কিন্তু।
স্মার্ট হোম কালেকশনে চাইলে সরাসরি এসেও নিতে পারেন। ভাই এটা তো ফুল দেখছি অনেক।
অবভিয়াসলি ভাই, আসলে কিন্তু আমরা অনেক সময় আমরা বাঙালি মানে একটু স্পাইসি খাবার পছন্দ করি, প্লাস একটু চকচকে কালার পছন্দ করি। আসলে কোরিয়ানরা কিন্তু এগুলো পছন্দ করে না, কিন্তু কোরিয়ানরা হচ্ছে সিমিলার কালার, নর্মাল কালার কিন্তু, বাট ওরা প্রোডাক্টের মান বেশি রাখে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ইউরোপের কমফোর্টার, কিন্তু ইউরোপ টেকনোলজি, যেখানে স্নো পড়ে, যেখানে বরফ পড়ে, এদের জন্য এখানে মাইনাসে চলে যায় টেম্পারেচার, ওদের জন্য হচ্ছে এই কমফোর্টার যত শীত আসুক না কেন আপনার শীত কাফি এই কমফোর্টার।
ওকে। আচ্ছা, এই পাশে কত আউন্সের?
আর এটা কত আউন্সে জিজ্ঞেস করুন না ভাইয়া, 100% কোরিয়ান 10 আউন্স কিন্তু ভাইয়া একেবারে ভাইয়া।
ওয়াও, চমৎকার।
আর এটা কিন্তু একবার হাতে লাগালে আপনি এইটা যদি শীতের সিজন হয়, শীতের সিজনে আসলে কমফোর্টার বাজারে আগুন লেগে যায় কিন্তু, তখন এই কমফোর্টের দাম হয় 7,500, 8,000, 9,000 টাকা।
আচ্ছা,
এই জন্য যাদের প্রয়োজন আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আগে আপনি কমফোর্টার পারচেস করে নেন, তাহলে কিন্তু শীতের বাজারে কিন্তু আপনি এইসব কমফোর্টার পাবেন না। কিন্তু ক্লাসিক এটা ওয়ান ক্লাস কমফোর্টার কিন্তু এক কথায়।
পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, এর পরেরটা আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
দেখেন এই দেখেন, কেউ যদি হোয়াইট চায়, হোয়াইট মধ্যে ফুল চায়, এই যে ফুলগুলো কিন্তু মনে বেঁধে রাখছে কিন্তু কত সুন্দর এক গুচ্ছ গোলাপ কিন্তু একেবারে।
দেখেন জীবন্ত। আচ্ছা, এটাও একটু ধরেন, আমরা একটু দেখাই দর্শক কতটা জোস।
হ্যাঁ এই দেখেন ভাইয়া, এই কালারটা দেখেন। আসলে প্রত্যেকটা কালার কিন্তু আমাদের 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস করে আসে কিন্তু পারে।
এগুলো শীতে কি দাম বেড়ে যাবে?
মানে অবশ্যই বললাম 7 থেকে 8 হাজার টাকা হয়ে যাবে। আর কালারও কিন্তু এগুলো থাকবে না কিন্তু।
এখন কত করে দিচ্ছেন?
এখন মাত্র 3850 টাকা, 850 টাকা।
3850 টাকায় প্রিমিয়াম কমফোর্টার।
আর এই কমফোর্টার যদি আপনি মানে ধারালো কোনো জিনিস ছাড়া যদি ছিঁড়তে পারেন, 10 বছর গ্যারান্টি, এক কথা মানি ব্যাক গ্যারান্টি।
পরে
আপনার ধারালো কোনো কিছু না পড়লে আপনি অনায়াসে আপনি ব্যাপার আপনার পরের প্রজন্ম ব্যবহার করবে।
এটা একটু ধরেন, এটা প্রজন্মের পর প্রজন্ম যত্ন সহকারে ইউজ করলে এগুলো কিছুই হবে না।
আসলে ক্রিস্টাল সিল্ক কিন্তু সচরাচর কিন্তু কোনো কোথাও দেখেনি। আমি এক কথা বলবো, ক্রিস্টাল সিল্ক হচ্ছে কাপড়ের জগতের রাজা বলা যায় কিন্তু এক কথায়। এতটা সফট, আমি বলবো ক্যামেরা কিরকম দেখাচ্ছে আমি সেটা জানি না, বাট বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো বেশি ভালো লাগবে।
এই একটা কালার, এই অ্যাশ কালারের মধ্যে কেউ যদি অ্যাশ কালার পছন্দ হয় তারা এই কালারটা নিতে পারে।
অ্যাশ কালার দেখতে পারেন। ওকে দর্শক, এটাও একটু ধরেন আমরা।
জি, আর এটার সাথে কিন্তু আপনি প্রিমিয়াম একটা বেজের একটা ব্যাগ পাবেন কিন্তু, কতটা প্রিমিয়াম করে একটা ব্যাগ পাচ্ছেন কিন্তু।
ওয়াও, খুবই সুন্দর একটা ব্যাগ থাকবে।
এটা ক্যারি করার জন্য আপনি হয়তো কোথাও গেলেন, কোথাও ট্যুরে গেলেন বা কোথাও লং ড্রাইভে, তখন আপনি কমফোর্টের ব্যাগে করে এরকম নিয়ে যেতে পারবেন কিন্তু খুব সুন্দর করে।
আচ্ছা ওকে, চমৎকার। ওকে, আমরা আবারও বলছি কমফোর্টারগুলো নিতে পারবেন অফার প্রাইস মাত্র
মাত্র 3050। এখন অর্ডার করার সিস্টেম বলছি, ঢাকা বলেন ঢাকার বাইরে বলেন, সবাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে। একটি টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, টোটালি ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর কি শোরুম ভিজিট করতে চলে আসতে হবে ঢাকার প্রাণ কিন্তু শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় চলে আসবে স্মার্ট হোম কালেকশন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।